আসসালামু আলাইকুম, welcome to bike bond B D. আজকে আবারও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের কাছে চলে আসছে হিরো এক্সট্রিম, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। গাড়িটার ব্যাপারে বিস্তারিত জানাবো, তবে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন।
চলেন ইন্ট্রোর পরে চলে যাই মূল ভিডিওতে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে চলে আসছে হিরো এক্সট্রিম, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র দুই মাস বয়স। তাও আবার দেখেন ডাবল চাবি, সার্ভিস বুক, পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি। মানে আপনি হিরো শোরুম থেকে কিনলে যা পাবেন আল্লাহর রহমতে বাইকটা তাই আছে, বাইক থেকে কিনলে তাই পাবেন, এবং কি প্রত্যেকটা সার্ভিস ফ্রি পাবেন। তাছাড়া গাড়িটা দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোথাও একটা নোকের স্কেচ নাই, মাত্র দুই হাজার কিলো রান। এই যে দেখেন মাত্র দুই হাজার একশো পনেরো কিলো। এই যে দেখেন সামনের টায়ারটা দেখেন, টায়ারের যে দুইটা রঙের দাগ আছে, দোনোটা রঙের দাগ এখন তো পুরো স্পষ্ট। তাছাড়া এই যে দেখেন বাবুলগুলা, টায়ারের যে বাবুলগুলা একটা বাবুলও পড়ে নাই। এই যে সামনের ডিস্কটা দেখেন, এটা একশো পঁচিশ সিসি গাড়ি, এবিএস এবিএস, তাছাড়া এফআই এফআই গাড়িটা দেখেন খুবই লুকিং, খুব স্টাইলিংস একটা লুকিং একটা বাইক, খুবই সুন্দর একটা বাইক। তাছাড়া গাড়িটা এই যে এই পাশে দেখেন, এখন তো কাগজের যে স্টিকার গুলা, স্টিকার গুলা যায় নাই, এই যে মার্কের যে রঙের দাগগুলা তাও যায় নাই, মানে গাড়িটা একদম নতুন গাড়ি। এই যে জায়গার যে পলি, পলিটাও পর্যন্ত এখন তো ওঠে নাই। তাছাড়া গাড়িটা নিতে হলে চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। তাছাড়া গাড়িটার দাম পড়বে মাত্র এক লাখ আটান্ন হাজার টাকা। এক লাখ আটান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা বাইক, চাইলেই প্রথম মালিক হতে পারবেন। তাছাড়া এই যে দেখেন পিছনের টায়ারটা দেখেন, একদম রঙের দাগটা দেখেন, একবারে পুরো ফুল স্পষ্ট রঙের দাগটা, একটু ক্ষয় যায়নি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা টায়ার। মাত্র একুশশো কিলো চললে গাড়ি কি হয়। তাছাড়া এই যে পাউদানি একটা সাইলেন্সারের উপরে একটা এক্সট্রা এক্সপ্রেস লাগানো আছে পাউদানি। গাড়িটা কন্ডিশন খুবই ফ্রেশ কন্ডিশন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে দেখা হবে আবার আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।